আর আজকে আমরা একটা স্বপ্ন পূরণ করতে যাচ্ছি বলতে পারো।
স্বপ্ন পূরণ করব আর তাতে বাধা আসবে না, এটা কোনোদিনই সম্ভব না। বিশেষ করে আমাদের সাথে আমরা সহজে আজ পর্যন্ত কোনো জিনিসই পাইনি, আর হয়তো সহজে পাইনি বলেই যেটুকু আমরা পেয়েছি সেটার মূল্য আমরা বুঝি। এটা হয়তো ঈশ্বর অনেকের সাথেই করেন, আমাদের সঙ্গে বিশেষ করে এরকম সবসময়ই হতে থাকে, তোমরা হয়তো বুঝতে পারছো। আর ওখানে গিয়েও আমাদের আপন মানুষের সঙ্গে দেখা হয়ে গেছে। আমরা কোথায় গেছি সেটা হয়তো তোমরা ভিডিও দেখেই বুঝতে পারছো। তো সবকিছু তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করব যে আমাদের কি বাধা এসেছিল, আর তোমাদের সঙ্গে এরকম হয় কিনা সেটাও তোমরা কমেন্ট করে জানাবে। দেখতে থাকো ভিডিওটা, আসলেই কি আমাদের স্বপ্নটা আমরা পূরণ করতে পারলাম।
হ্যালো ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। আর আজকে আমরা একটা স্বপ্ন পূরণ করতে যাচ্ছি বলতে পারো, কিন্তু হবে কি না এখনও জানি না।
আর এটা আমরা দুজনে মিলেই এই কদিন ধরে একটু প্ল্যান করছি যে কি করব, তো সেই অনুযায়ী আর কি যাচ্ছি।
আর আমাদের কোনো কিছু করতে গেলে একটু ভাবনা চিন্তা করতে হয়, ওই জন্যে অনেক ভাবনা চিন্তা করেছি। এখন দেখা যাক কি হয়, যদি পূরণ হয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তা দেখতে থাকো ভিডিওটা, কি স্বপ্ন পূরণ করতে যাচ্ছি।
এখন দেখো আমরা একটা ধাবায় এসে গেছি, এখান থেকে লাঞ্চ করে নেব, যেহেতু আমরা লাঞ্চ করে বের হইনি ওই জন্যে। আর এটা হচ্ছে এয়ারপোর্ট ধাবা, যারা এই পথ দিয়ে যাও তারা হয়তো চিনবে। তো এখান থেকে লাঞ্চ করে তারপরে আমরা যাব আমাদের গন্তব্যস্থলে। আর এখন দেখো এখানে সব খাবার এসে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। আর খাওয়া দাওয়া করেই দেখো বেরিয়ে পড়েছি। আর আমরা চলে এসেছি এখন বারাসাতে। বারাসাতেরই একটা সোনার দোকানে আমরা এসেছি, এটা ফেসবুক দেখে এসেছি বলতে পারো। এখন দেখবে অনেক শাড়ির দোকান, অনেক সোনার দোকান, তাদের জিনিসপত্র লাইভে দেখায়। তো সেইভাবেই আমি দেখেছিলাম, এদের ডিজাইনগুলো আমার খুবই ভালো লেগেছিলো, ওই জন্য ভাবলাম এখানে একবার যাই, আমার বরকে বলেছিলাম। তাই এখানেই দেখো এসে গেছি, এই হচ্ছে সেই দোকানটার নাম। তো এখানে আমাদের একটা অন্যরকম এক্সপিরিয়েন্স হয়েছে বলতে পারো। এখানে প্রথমে নাম্বার মানে টিকিট কাটতে হয়েছিল, নাম্বার অনুযায়ী আমাদের 167-এ নাম ছিল, মানে 167 নাম্বার, মানে বুঝতে পারছো কতজন লোক, মনে হচ্ছে না যে সোনা কিনতে এসেছে সবাই। আর এত সোনার দাম, তবুও এত লোক এসেছে। প্রায় 2 ঘন্টা ওয়েট করার পর আমরা দোকানের ভিতরে গিয়ে শুনলাম যে বিকাল 3টে থেকে এই দোকানে সোনার দাম বাড়িয়ে দিয়েছে 10 গ্রামে 3000 টাকা করে, যেটা পরের দিন দাম হবে। তাই এটা শুনে আমার খুব একটা ভালো লাগেনি ব্যাপারটা, ওই জন্যে কিন্তু আমি ওখান থেকে কিনিনি। এটা হয়তো ওই দোকানের কোনো রুলস হবে। তা অনেকেই চলে এসেছিল। আমরা দেখো আজকে আবার বেরিয়ে পড়েছি আমাদের স্বপ্নটা পূরণ করতে পারি কিনা সেই জন্যে। আর আমার বরের খুবই মন খারাপ হচ্ছিল, যেহেতু ওই দিন আমরা কিনতে পারিনি, ওই জন্যে আমার বর একদমই মানে মাথা খারাপ হয়ে গেছে বলতে পারো। ও বলছে যে যতক্ষণ আমি কিনতে না পারবো তোমার জন্যে কিছু, ততক্ষণ আমারও একদম শান্তি হচ্ছে না। ওই জন্যে আজকে আবার আমরা যাচ্ছি। আর আজকে বাইকে করে যাচ্ছি না, আজকে আমরা বাসে করেই যাচ্ছি, বাইকটা এখানে রেখে এখন ওখানে পৌঁছাই, তারপরে তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করব। তো ওখান থেকে ওইভাবে আমাদের ফিরে আসতে হয়েছিল, ওই জন্যে আমার বরের একটু বেশি মন খারাপ হচ্ছিল। আর এখন দেখো আমরা যে দোকান থেকে আমার শাখা বা আগে সোনার জিনিস কিনেছিলাম 3টে, সেখানেই চলে এসেছি। তো এখানে সবকিছু পছন্দ করছিলাম, নেকলেস।
দাদুকে আমাদের নিয়ে নাও একটু ভিতরে গিয়ে।
দাদু ছিল মনে হয় আগের বার।
আমার বরের ইচ্ছা হয়েছে আমাকে একটা নেকলেস গিফট করবে, যেহেতু আমার একটা স্পেশাল দিন আসছে সামনে, ওই জন্যে ও বলল যে নেকলেস দেখো। তা আমি নেকলেসগুলো দেখছিলাম, খুব লাইট ওয়েটের মধ্যে, এইগুলো আমার খুবই ভালো লাগছিল। আর যেহেতু ছোট ছোট জিনিস আমার খুবই পছন্দ, আর আমার বর বলছে যে তুমি যেটা পরছো সেটাই ভালো লাগছে, তা ওইটা শুনেই আমার খুবই হাসি পাচ্ছিল। আর এখানে দেখো এই নেকলেসগুলো কিন্তু খুবই লাইট ওয়েটের মধ্যে, আর যেটা আমি গলায় দিচ্ছি সেটা আমারও সত্যি খুবই ভালো লাগছিল। আসলে সোনার জিনিস মানে যেরকম ডিজাইন হোক না কেন আর যেই পরুক না কেন সবারই খুবই ভালো লাগে, এটা আমার এখন মনে হয়। আগে এই সোনা বা শাড়ি বা এইসব মেয়েলি জিনিসে আমার খুবই আগ্রহ কম ছিল, যেহেতু একটু বয়স বাড়ছে ওই জন্যে হয়তো এই শাড়ি বা সোনার জিনিস এর প্রতি আমার একটু আগ্রহ একটু হলেও বাড়ছে, খুব একটা বেশি না, কিন্তু তবুও ভালো লাগছে এরকম। তাই নেকলেসগুলো দেখছিলাম, আরও নেকলেস ওদের আর একটা দোকান আছে সেখান থেকে সব এনে দিয়েছে আমার সামনে অনেকগুলো। আরও বলছে যে যদি এর মধ্যেও পছন্দ না হয় তাহলে আরও আনবো। তা ওদের দুটো দোকান আছে, তো এই দোকানেই আমি যাই বেশিরভাগ। তো এইগুলো দেখছিলাম, এটা হচ্ছে তেঁতুল পাতা নেকলেস, তোমরা হয়তো সবাই জানো, এটা খুবই ভাইরাল। এটা আমার খুবই ভালো লাগে, কিন্তু মনে হয় যে সবাই পরে তো ওই জন্য সবাই যেটা পরে সেটা আমার একটু যেন অন্যরকম লাগে, পরতে ভালো লাগে না খুব একটা, তা কিন্তু দেখলে ভালো লাগছে। আর সবাই যেটা পরে না সেটা আমার একদমই ভালো লাগে না, আমার একটু ইউনিক ডিজাইন পছন্দ এরকম বলতে পারো। তা যেহেতু মানে পছন্দেরও ব্যাপার আছে অন্যগুলোর মধ্যে, ওই জন্য আমি দেখছিলাম কোনটা নেবো আর কোনটা নেবো না। তা দু তিনটে আমি পছন্দ করেছি, তার মধ্যে একটা হয়তো নেব। কদিন আগে যেহেতু ধনতেরাস গেছে ওই জন্যে অনেক ডিজাইন ওদের বেরিয়ে গেছে, আর অল্প কিছু ডিজাইন আছে, তবুও অনেক ডিজাইনই আছে। তা এর মধ্যে থেকে এবার পছন্দ করে নেব বলতে পারো। আর আমার বর যে আমাকে আমার জন্যে ভাবছে এটাই আমার কাছে অনেক। আমার বর বলছে এতদিন তো তোমার জন্যে কিছুই ভাবিনি, তা এখন থেকে একটু একটু করে আমার সামর্থ্য অনুযায়ী তোমার জন্যে কিছু করার চেষ্টা করব। আসলে আমাদের জীবনটা একদমই অন্যরকম। তোমরা যারা প্রথম থেকে আমাদের জীবন কাহিনী বা আমাদের সংসার জীবন সম্পর্কে জানো তারা হয়তো সব কিছুই উপলব্ধি করতে পারবে আমার মনের কথাগুলো। তা দেখো এটা কিন্তু চোকার হিসাবেও পরা যাবে, তো এটাই মেয়েটা আমাকে বলছিল, ওই জন্য আমি দেখছিলাম পরে। তো কোনটা নেব সত্যি এখনো আমি বুঝতেই পারছি না। আর যেহেতু এরকম সোনার জিনিস কেনা আমাদের মানে সব সময় কেনা সম্ভব হবে না, ওই জন্যেই যা কিনবো একটু ভেবেচিন্তেই আমাদেরকে কিনতে হচ্ছে। তা আরও কিছু নেকলেস ওরা আনবে বলছে ওই দোকান থেকে, ওই জন্যে আমরা এখানে দাঁড়িয়ে আছি। আর এটা দেখো আমার বর বলছে যে তোমার যে কটা পছন্দ হচ্ছে সেই কটা একবার মানে সুন্দর করে পরে দেখো। তা আমি সব কটাই পরেছিলাম, তা তোমাদের সঙ্গে তো সব ভিডিওতে শেয়ার করতে পারিনি, অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে। তা আমাদের দেখো এখন এই হারটা আমি যখন পরেছিলাম তখন এখানে কফিও এনেছিল, তো কফি খাচ্ছি। এখানে চা বা কফি এত টেস্টি হয় কি বলবো। এর আগে যখন আমরা সোনার জিনিস কিনতে গেছিলাম, তখনও সত্যি খুবই ভালো লেগেছিল। আর আমি তো চা কফি খুব একটা খাই না, কিন্তু এখানকার চা কফি আমার খুবই ভালো লাগে। আর ওদিকে তো হার দু তিনটে আমি পছন্দ করেছি, কোনটা নেব ঠিক করিনি। তার মধ্যে দেখো আমার বর এখানে বলছে যে আংটিগুলো বের করো, নিচে ছিল, তা ওখান থেকে আংটি বের করেছে। আর আমি আংটি পরে পরে দেখছিলাম। আমার বর বলছে আংটিগুলো পরে পরে দেখো যে কোনটা তোমার ভালো লাগে। তা আমি বলছি আমি তো হারই পছন্দ করতে পারছি না সেভাবে, তার মধ্যে আবার আংটি পছন্দ করব। তা সত্যি এই বড় বড় আংটিগুলো আমার খুব একটা যে পছন্দ হচ্ছিল তা না, কিন্তু আমার বরের প্রচণ্ড পছন্দ হচ্ছিল। আর আমার যেহেতু ছোট ছোট জিনিস খুবই পছন্দ, ওই জন্য এই বড় আংটিগুলো একটু যেন বেশি বড় মনে হচ্ছিল আমার কাছে। আমি আমার বরকে বোঝাচ্ছিলাম যে এগুলো হচ্ছে ব্রাইডাল আংটি, এগুলো যারা নতুন বিয়ে করছে তারাই পরতে পারে, আর এগুলো আমার এখন অত মানাবে না। আমার মুখ দেখে তোমরা হয়তো বুঝতেই পারছো, কিন্তু আমার বর বলছে বিয়ের সময় তুমি তো পরতে পারোনি, তুমি এখনই নিয়ে নাও না, এরকম বলছিল। আর এখন দেখো এটা হচ্ছে ফুলকান, এটা পরে আমার দেখো হাসি আর থামছেই না, কারণ এটা আমার খুবই পছন্দের জিনিসের মধ্যে একটা বলতে পারো। এটা আমার খুবই এখন পছন্দ হচ্ছে এই ফুলকানটা, কিন্তু ওয়েটটা খুবই বেশি আর আমার কান থেকে খুবই বড় হয়ে গেছে। এখন যে কানেরটা আমি পরেছি এটা হচ্ছে তেঁতুল পাতা কানের, এটাও খুবই ভাইরাল, এটা পরে আমি দেখছিলাম। আর ফুল কান যেহেতু আমার বড় হয়ে গেছে ওই জন্য আরও কিছু আনতে গেছে যদি পছন্দ হয় তাই জন্যে। তা দেখো এদিকে আমি আবার নোয়া দেখছি, আমার বর বলছে একটা নোয়া নিয়ে নাও। নোয়া যেহেতু প্রত্যেকটা বিবাহিত মেয়ের একটা ইমোশন বলতে পারো, তা আমার যেহেতু সোনার কোনো নোয়া নেই ওই জন্য আমার বর বলছে যে একটা নোয়া তুমি কিনে নাও। তা আমি বলছি যে এখন আমার খুব একটা বেশি পছন্দ হচ্ছে না, তা দেখা যাক এটা নিই কি না। অনেক নোয়া এখানে আছে, তা আমি ডিজাইন পছন্দ করছিলাম, যদি পছন্দ হয় তাহলে হয়তো নিতে পারি। অনেকক্ষণ ধরে দেখার পরে অ্যাট লাস্ট আমরা পছন্দ করে নিয়েছি কি কি আমরা জিনিস নেব সেগুলো। তা এখন এগুলো প্যাকিং চলছে। আর এখন আমার বর এখানে দাঁড়িয়ে আছে, পেমেন্ট করবে ওই জন্যে। আর আমার বর কিন্তু তোমরা মনে করো না যে আমার বরকে আমি জোর করে এগুলো কেনাচ্ছি বা কোনো কিছু, অনেকে হয়তো এরকম ধরনের কমেন্ট করো, ওই জন্যে আমি বলছি, কিন্তু আমার বর নিজে থেকেই আমাকে কিন্তু এইগুলো কিনে দিতে চায়, ওই জন্যেই আমি কিনি। আর আমার থেকে বেশি ওর আগ্রহ। আর এখানে এসে একটা সবথেকে ভালো জিনিস হয়েছে, দেখো আমার ফ্যামিলি মেম্বারের সঙ্গে দেখা হয়ে গেছে, মানে আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার বলতে পারো। ওই যে কাকিমাকে দেখতে পাচ্ছি, ওই কাকিমাই প্রথমে বলেছে যে তোমার ভিডিও আমি দেখি, তারপরে এই বোনগুলো আমার ভিডিও দেখে, তা ওরাও এখানে নেকলেস কিনতে এসেছিল আর নেকলেস কিনেছে। ওরা বিয়ের জন্য আগে থেকে বলছে কিনে রাখবে, যেহেতু সোনার দাম খুবই বাড়ছে ওই জন্যে। আর আমার বর এখন দেখো এখানে পেমেন্ট করছে। আর এখানে আমাদের কিছু গিফটও দেবে সোনার দোকান থেকে, ওই জন্যই দেখছিলাম এখানে যে এই যে ভাইরাল পলা, এইগুলো আমাদেরকে গিফট দেওয়া হবে, তাই এর থেকে আমি একটা পলা নেব। আর একটা দেখো রূপোর কয়েন গিফট করেছে, এটা হচ্ছে লক্ষ্মী গণেশের রূপোর কয়েন, তো এগুলোই আমরা গিফট পেয়েছি। ফাইনালি সব জিনিসগুলো আমাদের প্যাকিং হয়ে গেছে। আর কি কি জিনিস কিনলাম সেগুলো তোমাদেরকে আমি অল্প অল্পই দেখিয়েছি, কারণ অনেক জিনিস আমি পরেছি, অনেক জিনিস দেখিয়েছি, কিন্তু কোনগুলো আমি নিয়েছি সেগুলো তোমাদেরকে ডিটেলস দেখানো হয়নি। তা তোমরা যদি চাও অবশ্যই আমি তোমাদেরকে দেখাবো। আর এখন সব জিনিসগুলো আমি গুছিয়ে নেব। আর এদিকে আমার বর পেমেন্ট করা হয়ে গেছে, আর উবের বুক করে দিয়েছে, উবেরে করেই আমরা ফিরবো। আর এখানে ফাইনাল দেখো ও প্যাকিং করে দিচ্ছে। আর এখানে এদের সঙ্গে না একটা বন্ধুর মতো সম্পর্ক হয়ে গেছে আমার, বলতে পারো। এখন আমাদের উবের এসে গেছে, আর আমরা এখন দেখো উবেরে উঠে পড়েছি, এখন আমরা ফিরবো। আর খুবই ভালো লাগছিল। আর কি কিনবো কি না কিনবো এটা ভাবতে ভাবতেই না আমার খুবই মাথা যন্ত্রণা করছিল, যেহেতু মানে এটা আমাদের জীবনে একটা অন্যরকম ব্যাপার, আর আমাদের নিজেদের ডিসিশন আমরা নিজেরাই নেব, ওই জন্যে একটু চাপের মধ্যে ছিলাম বলতে পারো। এখন সোনার যা দাম, সেইভাবে সোনার জিনিস কেনা আমাদের পক্ষে একদমই সম্ভব না, ওই জন্যে ডিসিশন নেওয়ার সময় খুবই টেনশন হচ্ছিল। আর এখন দেখো আমরা উবের থেকে নেমে গেছি, আর এখান থেকে আমরা বিরিয়ানি নিয়ে নিচ্ছি। আর যেহেতু আমরা দুপুরে আর কিছু খাইনি, সকালবেলায় খেয়ে গেছিলাম, ওই জন্যে এখান থেকে বিরিয়ানি নিয়ে তারপরে খাওয়া দাওয়া করব। আর তোমরা অনেকেই জানতে চাইবে যে আমি কি কি কিনলাম, কিন্তু অনেকেই জানো তো পছন্দ করো না, যে অনেকেই অনেক রকম কমেন্ট করো আমাকে। আমি যখন আগেরবার সোনার ভিডিও দিয়েছিলাম তখন, তা ওই জন্যে আমি ভাবছি যে এবার হয়তো শেয়ার না করতেও পারি তোমাদের সঙ্গে যে আমি কি কি কিনলাম। আর যদি তোমরা জানতে চাও, অনেকেই যদি কমেন্ট করো যে তোমরা দেখতে চাও আমি কি কি কিনলাম, তাহলে অবশ্যই আমি তোমাদেরকে দেখাবো। আর আমরা দেখো বাড়ি চলে এসেছি, আর এখানে দেখো সিংহাসনে আমি সোনার জিনিসগুলো রেখে দিয়েছি ভগবানের সামনে, তার জন্যই তো সব কিছু।